সকলেই কাতার ধরেন, কেউ কাতার ছাড়া থাকবেন না। গেটের সামনে যারা দাঁড়া রয়েছেন আল্লাহর রাস্তায় লাইন ধরে বসে যান। যদি দাঁড়ানো অবস্থা মানুষকে একজনকেও তাবারক দেওয়া হবে না, একজনকেও তাবারক দেওয়া হবে না। সবাই
আগে কাতার করেন, কাতার করেন, সুন্দর করে
কাতার করেন। একটা মহব্বত একটা কসিদা বলো না ভাই, যদি মুর্শিদ চান্দা দাসী বইলা কেনা গো,
বিনা মূল্যে বিক্রি হইব, বিনা মূল্যে বিক্রি হইব ওই রাঙ্গা চরণে গো। আমায় যদি মুর্শিদ চান্দে দাসী বইলা কিনে গো, দাসী বইলা কিনে গো, বিনা মূল্যে বিক্রি হব, বিনা মূল্যে বিক্রি হব ওই রাঙ্গা চরণে গো। আমায় যদি মুর্শিদ আলম দাসী বইলা কিনে গো, সাথে বাদেব কেঁদে শরণ বজিব, চরণের তলে নিব, চরণের তলে নিব, জীবন মরণে গো। আমায় যদি মুর্শিদ চান্দ দাসী বইলা কিনে গো, দাসী বইলা কিনে গো, বিনা মূল্যে বিক্রি হব, বিনা মূল্যে বিক্রি হব ওই রাঙ্গা চরণে গো। আমায় যদি হুকন বাবা দাসী বইলা কিনে গো।
চক্ষু বন্ধ করেন, সকলের কথাবার্তা একেবারে বন্ধ করেন। তওবার জন্য আমাদের সকলের মন মনোনিবেশ করি। আমরা সবাই গুনাহগার, ঠিক কিনা জোরে কোন? সবাই আমরা গুনাহগার। সারা রাত্র আমরা মেহনত করছি আল্লাহর জন্য, আল্লাহর দিকে, আল্লাহর রসুলের দিকে, পীর মুর্শিদকে উসিলা বানাই আমরা সবাই আল্লাহর দিকে মনোনিবেশ করি। মনোজাত করব, চক্ষু বন্ধ রাখবেন, তাবারক যার যার হাতে হাতে পৌঁছবে, মনোজাতের পরে চক্ষু খুলবেন, কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না। যদি তাবারক না পান বৈশা থাকবেন, কমিটির পক্ষ থেকে তাবারক দেওয়া হবে। মহিলা পুরুষ কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না, আল্লাহর রাস্তে দরবারের কলঙ্ক করবেন না। ইরশাদ কেবলার জন্য সকলে দোয়া করবেন, আপনাদেরকে বারে বারে আহ্বান করছি। সকলে তিনবার কুল হুয়াল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, 11 বার দুরূদ শরীফ পাঠ করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. اللهم صل على سيدنا مولانا محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم إلا كما تحب ربنا وترضى. যারা তাবারক দিবেন, আপনাদের ব্যবহারে যেন কারো মনে কোনো কষ্ট না হয়। যারা তাবারক নিবেন, তাদের ব্যবহারে যেন দেওয়ান্য মানুষের মনে কোনো কষ্ট না হয়। আল্লাহর ওয়াস্তে সবাই সবাইরে অহংকার, রাগ, গোসা ছেড়ে দিয়া, এই দরবারের মানে হইল সবগুলা ছেড়ে দিয়া একবারে বাইম মাছের মতো ওলির দরবারে সোজা হইতে। কাজেই আমরা আল্লাহর কাছে হাত উঠাই, সকলে আমার সাথে হাত উঠান, কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على رسوله سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ويشفي صدور قوم مؤمنين والشفاء لما في الصدور. يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وإذا مرضت فهو يشفين. قل للذين آمنوا هدى وشفاء. اللهم اغفر لي حينا وميتنا وشهيدنا وغريبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আল্লাহ, যদিও গুনাহ করেছি, পর্বত সমান, তবু তো তোমার নাম আল্লাহ রহিম রহমান। জলিলে তোমার বান্দা আল্লাহ দোজখের আগুন, রহমান হইয়া মৌলা দেখিবায় কেমন। যদিও জ্বালাও গো আল্লাহ আমরার বদন, বদন তার বানায়া দিও খলিলের মত। নমরুদের অগ্নিকুণ্ড আল্লাহ ছিল কষ্ট খলিলের জন্য ছিল গো আল্লাহ সে ফুলবাস। আল্লাহ মরে গিয়াছে যার, আল্লাহ আমরার মায় মাফ করে দেন গো আল্লাহ কবরে রাজা। আর রব্বুল আলামিন, আমি নাফরমান নালায়েক তোমার দরবারে মহান মুর্শিদ কেবলার হুকুম পাইয়া আমি গুনাহগারের দুইটা হাত বিছাইয়া দিছে রে আল্লাহ। আল্লাহ যদি আমার দিকে চাও মহাবড় সমাবেশ নষ্ট হইয়া যাবে। আল্লাহ তোমার হাবিবের খাতিরে শাহী শাহান শাহী বুগদাদির উসিলায়, আল্লাহ আমার মুর্শিদ কিবলার উসিলায় রে মাওলা, যার হাত তোমার পছন্দ লাগে, যার চৌকের কান্না তোমার মায়া লাগে, আল্লাহ খুশি হইয়া আমরা গুনাহগার রে তুমি মাফ কইরা দাও। ও আল্লাহ, এই মাহফিলে কেডা কি বুক ভরা আশা লইয়া হাত বিছাইছে আমি জানি না রে আল্লাহ। সকলের বুক ভরা আশা তুমি পূর্ণ করিয়া দাও।
আল্লাহ যারা মুশকিলে আছে আসান করিয়া দাও। আল্লাহ যারা আল্লাহ যেই সমস্যা আছে সমাধান করিয়া দাও। আল্লাহ যারা সন্তান নাই সন্তানের মালিক বানায়া দাও। আল্লাহ যারা মামলা হামলাতে আছে সমাধান করিয়া দাও। আল্লাহ আসমানি বলা আসমানে মিশাইয়া দাও, জমিনি বলা জমিনে মিশাইয়া দাও। আল্লাহ যত বসম যত এই মাহফিলের মধ্যে আল্লাহ যারা হাত বিছাইছে, কার জানি মা নাই বাবা নাই, দাদা নাই দাদি নাই, নানা নাই নানি নাই, শ্বশুর নাই শাশুড়ি নাই, ভাই নাই বন্ধু নাই। আল্লাহ এতিম হইয়া যারা কবরে ঘুমাইছে সমস্ত মুর্দেগান রে তুমি খোদায় মাফ কইরা দাও। ও আল্লাহ, আল্লাহ রে, গাছ যদি মাথার উপর থেকে চলিয়া যায় ছায়া থাকে না। আল্লাহ মুরিদের দয়া মুরিদের জন্য মুর্শিদ হইল তার জন্য বড় ছায়া রে আল্লাহ। খাস করে তোমার দুয়ারে আমরা মুরিদ হইয়া ভিক্ষা চাই। আল্লাহ ওনার হায়াতের দরজাকে তুমি বুলন্দ করিয়া দাও, মস্তিষ্ক যত সমস্যা তুমি সমাধান করিয়া দাও। আল্লাহ কোরআন সুন্নাহর ভিতরে আমাদেরকে আল্লাহ বেশি করে যেন ওনার আদর্শে আদর্শবান হইতে পারি তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। ও আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আল্লাহ পাকশালা থেকে ধরে এই পর্যন্ত এক কথায় সকলকে তুমি গাউসে পাকের গোলাম না বানায়া কবরে নিও। মরণ দিবায় দুঃখ নাই, যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, নবীজিকে না দেখাইয়া তুমি কবরে নিও না। আল্লাহ যারা বুঝে না তারে বুঝদান করিয়া দাও, যাদের তরিকত বুঝে না তাদেরকে বুঝদান করিয়া দাও। আল্লাহ আমি তো জিনিসটা বিলীন করার শক্তি দাও। আল্লাহ আল্লাহ এই মোহনপুর মুরাবাড়ি সহ আল্লাহ এই শাহবাজপুর সরার আইরন লাখাই সহ এক কথায় যারা বেমারি আছে তুমি সেবা করিয়া দাও। আল্লাহ যারা প্রেগনেন্ট আছে খালাস হওয়ার তৌফিক দাও। আল্লাহ যারা বিদেশে যাবে শান্তি বানাইয়া দাও। আল্লাহ যারা বিদেশে আছে শান্তি করিয়া দাও। আল্লাহ যে বুক ভরা আশা লইয়া হাত বিছাইছে সকলের মনের বাসনা তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ মাফ করিয়া দাও গুনাহ খাতা এলাহি কাদির, তোমার হাবিব দয়াল নবীজির খাতির। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আল্লাহ, এই দোয়া জানি কার জন্য শেষ দোয়া, কার লাগি জানি কোন দিন মসজিদের ফালকি এসে হাজির হইব জানি না। আল্লাহ, এই মাহফিলে যারা নারী পুরুষ দলমত নির্বিশেষে হাত বিছাইছে, আল্লাহ যার হাত তুমি কবুল করছো তার দিকে চাইয়া, আল্লাহ আজকের মাহফিলে যার হাত তোমার পছন্দ লাগে তার দিকে তাকাইয়া আমরা ভিখারিরে তুমি ফিরাইয়া দিও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে আল্লাহ এই দরবারে যারা কমিটি আছে, শফিক সর্দার সহ যারা মুরিদান, আল্লাহ মুর্শিদ কেবলার মুরিদান, আমি গুনাহগার মুর্শিদ কেবলার নামে যত মুরিদ করি, যত মুরিদান দুনিয়ার উপরে আছে সব মুরিদের হায়াত বাড়ায় দাও। আল্লাহ যত মুরিদান মাটির সীতানায় বইরা রয়েছে আল্লাহ, সমস্ত মুরিদানকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ দেশ বিদেশ আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যা কিছু পাঠ করেছি হাদিয়া বানায়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। সোনার মদিনা ওইটা যেইখানে পৌঁছাইলে তুমি খুশি হও, তোমার বন্ধু খুশি হয়। আল্লাহ আমাদের গুনাহগুলা মাফ হয়, রহমত নাজিল হয়, জিন্দা মুর্দার উপকার হয়, সর্বপ্রকারের মঙ্গল নসিব হয়, তিনাদের রুহের উপরে পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ জিরন্ডা মানপুরের একটা লোক ক্যান্সার রোগে আক্রান্ত রে মাওলা, আল্লাহ তুমি ডাক্তার হইয়া তারে সুস্থ বানাইয়া দাও। আল্লাহ সর্বপ্রকারের মঙ্গল নসিব করিয়া দাও, সর্বপ্রকার অমঙ্গল থেকে হেফাজত করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুযহির লুৎফিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।